দর্শক বন্ধু টিভি জ্যোতিষ বিচার কার্যক্রম স্বাগত অধ্য মে মাত্রিশ তারিখ দুই হাজার একুশ মশা সোমবার সূর্যোদয় প্রাত পাঁচটা মিনিট কোড়ি সেকেন্ড সূর্যাস্ত সন্ধ্যা ছটা সতেরো মিনিট অনচাশ সেকেন্ড সিংহ রাশির দেখা মিথুন রাশির ঘাত বার ষষ্ঠী একদিষ্ঠ ও কাপড় শ্রাদ অনে নিম্ব ও তাড়ণ নিষেধ তে আসন্ত দর্শক বন্ধু আগে মেষ রাশিঠার মীন রাশি পর্যন্ত সমস্ত রাশির ফলাফল দেখা যা আজ আপনার জীবন ঘটিপরে জ্যোতির্বিদ বাস্তু পরামর্শদাতা ডাক্তার বায়ুনন্দন মিশ্র গণনা অনুসারে ফার সন্দেহ ও ভুল বুঝাবনা সৃষ্টি হয়ে পড়ে নৈরাশ ছায়া আচ্ছা নিষ্পতি নেব অফিসে কুড়ি বিষয় নিয়ে বুঝামড় তিতা সৃষ্টি হয়ে পড়ে আলোচনা আনুষ্ঠানিক কামরে দ্বন্দ্ব দূর হয়ে পড়ে এশি ফলাফল আসত দেখিবা। আজ বন্ধু মান সাহায্য মানসিক দ্বন্দ্বের অবসান ঘটিব জনে আত্মীয়যোগ দ্বারা অর্থ লাভ ও সম্মান সাংক বাল্য বন্ধু সান্নিধ্য খুশি রহবে শিল্প বাণিজ্য ব্যবসায় ও পরিবহন ক্ষেত্রে সামান্য প্রত্যেক এবার মিথুন আজি ফলাফল ও দেখানি হয়ে পড়ে সতর্কতার সহ মাপিচুপি কুলে কিছু না কিছু অভিযোগ কৈফত দেওয়া পড়িপরে জমিজমা কচে মামলা আলোচনা সভা ও লেখা পড়া দিগর উপকৃত হলে সন্তান বিষয় চিন্তা করে মন ভাল লাগিনপরে এবে আসতে কর্কট রাশির কিন্তু দেখা ଆଜି ଅଫିସ୍ କାମରେ ଭାବ ପ୍ରବଣ ବଶତଃ ବିରକ୍ତିକର କଥା କହି ଅପଦସ୍ତ ହୋଇପାରନ୍ତି ପରକଥାରେ ପ୍ରଭାବିତ ଭୁଲ ମାର୍ଗରେ ଅନୁସରଣ କରିପାରନ୍ତି ଜମିଜମା କାରବାର ସତ୍ସଙ୍ଗ କିମ୍ବା ଧର୍ମାନୁଷ୍ଠାନ ଦିଗ ପ୍ରେରଣା ଲାଭ କରିପାରନ୍ତି ନିକଟ ସମ୍ପର୍କୀୟମାନଙ୍କ ସହ ମିତ୍ରତା ସ୍ଥାପନ କରିପାରନ୍ତି ଏବେ ଆସନ୍ତୁ ସିଂହ ରାଶିର ଫଳାଫଳ ଦେଖିବା ଆଜି ବ୍ୟୟ ବୃଦ୍ଧି ହେବ তেবে দূর যাত্রা পাই মার্গ সুগম হব কিন্তু শনিক সম্বন্ধ জনিত মানসিক অবসাদ বড়িবা কারণরু কোনসি কাম উৎসাহপ্রদ ন হই পারে ঈর্ষা পরায়ণ ব্যক্তি কো মিথ্যা গুজবরে আতঙ্কিত হন্তু না মালি মকদমারে সন্তোষ জনক ফল পাইবে এবি আসন্ত কন্যা রাশির ফল ফল দেখিবা আজি চেউ কামরে হাত দেবে সেতরে সফলতা নিশ্চিত মিলিবা আকস্মিক ভাবে কোণী কার্য দূরস্থানক যাত্রা করা পড়েপারে এবং পরি অযথা খরচা হলে দেহ আরোগ্য হওয়ার মন আনন্দিত রে আসব তুলারাশি ফলাফল দেখা আজ বিশেষে দিনটি কু অতিবাহিত করবে সকাল সকাল ধার করব শত্রুতা সাময়িক আলোচনার কেন্দ্রবিদু হবার সূচনা রয়েছে ভিতরে সমস্যা সমাধান করবে সঙ্গীত ও নৃত্য সাং কু ধর্ম কার্য নিজ কুয়োজিত করবে আসন্ত আসত বিছা রাশি ফলাফল আজি বিভিন্ন প্রকার কল্পনা জল্পনা মনার আলোড়ন সৃষ্টি হব দীর্ঘ সময়ের কার্য হেতু ক্লান্তি ও অবসাদ অনুভব করে পানি সেবা পর উপকার হেতু সামাজিক প্রতিষ্ঠা বলিব। কিন্তি বন্ধু সাহায্য সহযোগ ও আত্মীয়তার উৎফুল্লিত হই পারন্ত একে ধনু রাশির ফলাফল দেখি আসতে আজ আপনার কর্মক্ষেত্রে প্রতিকূল পরিস্থিতির চাপ ক্রমশ বেশি বন্ধু দ্বারা প্রতারিত হবার সম্ভাবনা রয়েছে পড়োশী সহ সম্পর্ক মধুর রক্ষা চেষ্টা করে কতকাংশে উপকৃত হবেন দীর্ঘদিনের মৌড় যাই আশা পুঁ উজ্জীবিত হব এবার মকর রাশির ফলাফল আসলে দেখবা আজ আপনার কুড়ি নূতন কর্মরে উৎসাহিত রে কর্মক্ষেত্রে পৃষ্ঠ সাহায্য লাভ করে মনোবল ক্রমশ বৃদ্ধি পাইবার আশা রয়েছে ফেরা বাটরে অসাবধানতা বশত দ্রব্য নষ্ট হয়ে পড়ে বাদদীয় ঘটনাৰে বন্ধু মধ্যস্থতাৰে ফৈচলা হৈ যাব এই ফলাফল আচলতে দেখিব আজি প্ৰত্যেক ক্ষেত্ৰত সতৰ্ক ৰ কাম কৰিব ভাল হব জানে বন্ধু সাহায্য ভূলি পাৰিব ঘৰ সাজ সজ্জাৰে আনুষ্ঠানিক কামৰে ব্যস্ত ৰ পাৰি আৰ্থিক দিগ ভাল ৰবিব কোনো জামৰে তাহ বিন কৰিবি এবে মীন রাশি ফলাফল আসতো রাজনীতি ও প্রশাসন ক্ষেত্রে লক্ষ্য হাসল করবে আজ প্রত্যেক কর্মরে শুভ ফল পাইবেগর কতক ব্যতিক্রম সৃষ্টি হবার্ভাবনা রয়েছে যেতে ভালো কাম কলে কর্মেত্র সমালোচিত হয়ে পড়ে দর্শক বন্ধু আজ তো আপনার মেষ রাশিঠার মীন রাশি পর্যন্ত সমস্ত রাশির ফলাফল দেখবে